তাকবীর! মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন শাকিরিন। আজকের আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মরহুম আল্লামা সিদ্দিক আহমেদ আজাদ, বীর চট্টলার অন্যতম সিংহপুরুষ, মুজাদ্দিদে জামান, ইসলাম ইসলামী আন্দোলনের অন্যতম একজন রাহবার, আমাদের সেই পরিবারের এই ইসলামী ইসালে সাওয়াব মাহফিল অন্যান্য বারের মতো এবারও এই মাহফিলের সম্মানিত সভাপতি মরহুম আজাদ পরিবারের বড় সাহেবজাদা, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, শারীরিক অসুস্থতা সত্ত্বেও যিনি দীর্ঘ সময় আপনাদের সাথে এখানে বসে আজকের এই বিশাল আয়োজনের সভাপতিত্বের দায়িত্ব পালন করছেন, আমাদের শ্রদ্ধাভাজন ভাই জনাব এম ওমর ফারুক আজাদ। আমি যার অনুরোধ মূলত রাখার জন্য এখানে এসেছি এবং আপনাদের সাথে দেখা করার জন্য এসেছি, এই আয়োজনের অন্যতম সমন্বয়ক আয়োজক মরহুম আজাদ পরিবারের সম্মানিত ভাই, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব ফানাফিল্লাহ আজাদ ভাই, এখানে পরিবারের অন্যতম সদস্য জনাব মোহাম্মদ তাজাল্লি আজাদ ভাই সহ ইতিপূর্বে আমি এসে যার বক্তব্য রাস্তা থেকে শুনতে শুনতে এ পর্যন্ত এসে শেষ ওনার কথা শুনেছি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট ইসলামিক স্কলার, আলেমে দ্বীন, খতিব সাদিকুল ইসলাম আজহারি ভাই, উপস্থিত অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন দল মত এবং পথের সম্মানিত সুধীবৃন্দ, ইমাম, খতিব, শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপস্থিত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ বিনির্মাণের আগামী দিনের কারিগর তরুণ যুবক ভাইয়েরা, আমার পিতৃ সমতুল্য সম্মানিত মুরব্বিয়ানে গ্রাম, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্যবৃন্দ, মাইকের আওয়াজ শুনছেন আমাদের সম্মানিত মা এবং বোনেরা, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদের সবাইকে আজ এই মধ্যরাতে কষ্ট করে যারা এখানে উপস্থিত আছেন, যারা মাইকের আওয়াজ শুনছেন, তাদের সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা দিয়ে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআনের ভালোবাসায় এখানে সম্পৃক্ত করে ইসলামের কিছু আলোচনা শুনে সেই অনুযায়ী আমল করা এবং তার আলোকে একটা পরিবার, সমাজ, রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে কবুল করেছেন, মঞ্জুর করেছেন। তিনি দয়া করে অনুগ্রহ করে আমাদেরকে এখানে সামিল হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা সিজদাবনত চিত্তে মস্তক অবনত করে মধ্যরাত পার হয়ে গেছে, আল্লাহ তাআলার দোয়া কবুলের আসমানের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সেরকম একটা বরকতপূর্ণ সময় আমার চোখের সামনে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা আছে, যেই যুবকদের এখন ক্লাবে থাকার কথা, যেই তরুণগুলো এখন মদের আড্ডায় থাকার কথা, যেই তরুণগুলো এখন জুয়ার আসরে থাকার কথা, আমার সেই তরুণগুলো, আমার সেই যুবকগুলো দুনিয়ার সমস্ত নাজ নেয়ামতকে ফেলে রেখে দুপায়ে আঘাত করে পদানত করে দুনিয়াকে হ্যায় প্রতিপন্ন করে পরকালকে যারা অগ্রাধিকার দিয়ে আসমানের এই নিচে বসে যারা এখানে অবস্থান নিয়েছে, আল্লাহ তাআলা যাদেরকে এই তৌফিক দিয়েছেন সে আল্লাহর দরবারে আমরা একবার অন্তরে অন্তঃস্থল থেকে সিজদায় মাথা নত করে হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে প্রথমে তৌফিক কামনা করি। আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আল্লামা সিদ্দিক আহমেদ আজাদ রাহেমাহুল্লাহ, আল্লাহ তাআলা দয়া করে আমাদের এই ইসলামের বীর সিংহ পুরুষ, যিনি দীর্ঘদিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহর এই জালসার খেদমতে নিজেকে নিয়োজিত করেছিলেন, পেশ করেছিলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। এই পরিবারকে আল্লাহ তাআলা কবুল করুন। এই পরিবারের সাথে আমরা যারা আজকে এখানে সম্পৃক্ত হয়েছি, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে তার দিনের জন্য আমাদেরকেও মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করুন। সম্মানিত ভাইয়েরা, মা এবং বোনেরা, আমার তরুণ যুবকেরা, আমাদের শ্রদ্ধাভাজন আলোচকবৃন্দ, বিশেষ করে আনামা শামসুল ইসলাম সাবেক এমপি, অত্যন্ত বিনয়ী মানুষ, আমার মতো ছোট মানুষকে গতকালকে থেকে আজ পর্যন্ত আমি এখানে গাড়িতে আসতে আসতে, আমি যেহেতু বাইরে ছিলাম ফোনগুলো রিসিভ করতে পারি নাই, আমি গুনতেছিলাম যে উনি কতবার কল করেছেন আমাকে। আমি হিসাব করে দেখলাম এখানে উনি আমাকে আটচল্লিশ বার ফোন করেছেন।
আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত আমি দেশে ঢুকে যখন আমার ফোনটা চালু করতে পেরেছি, আমি ওনাকে নিজ থেকে ফোন করে ক্ষমা চেয়েছি। উনি আমাকে বলেছেন, আমাকে মাসুদ ভাই ডাকে। আমি বলি যে আপনি আমাকে মাসুদ ডাকবেন, তো উনি শোনেন না, উনি মাসুদ ভাই ডাকেন। আমি বললাম যে আপনি তো এতবার কষ্ট করার দরকার ছিল না, আপনি একবার নির্দেশ দিলেই আমার জন্য যথেষ্ট। আপনি প্রথমবার যখন আমাকে ফানাফিল আজাদ ভাই বলেছেন, শামসুল ইসলাম ভাইকে ধরিয়ে দিয়েছিলেন, নিশ্চয়ই আজাদ ভাই মনে আছে, আমি তখন ওয়াদাবদ্ধ হয়েছি। গতকাল আগামীকালকে ঢাকায় অনেক বড় প্রোগ্রাম, আপনারা জানেন, সকাল আটটায় আমাদের প্রস্তুতি রাখার জন্য বলা হয়েছে। আমরা সবাই চেষ্টা করব সেখানে প্রোগ্রামে হাজির হওয়ার জন্য। সে কারণে আমার ভালো হতো যদি আজকে ঢাকায় থাকা যেত রাত্রি। তারপরেও আমি নিতান্ত আপনাদেরকে একটু সালাম দেওয়ার জন্য, আপনাদের সাথে বিশেষ করে মরহুম আজাদ পরিবারের বরকতের সাথে নিজেকে সম্পৃক্ত করে নিজেকে ধন্য করার জন্য, আপনাদের দোয়ায় নিজেকে সম্পৃক্ত করার জন্য আমি আজকে মূলত আপনাদের কাছে হাজির হয়েছি। আপনাদেরকে খুব বেশি কষ্ট দেব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় আনামা শামসুল ইসলাম ভাইকে কবুল করুন, জনাব শাহজাহান চৌধুরী ভাইকে আল্লাহ কবুল করুন। আমাদের সম্মানিত সিটি মেয়র, উনি আসার জন্য চেষ্টা করেছেন, আসতে পারেন নাই, আল্লাহ তাআলা ওনাকে উত্তম জাযা দান করুন। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, কষ্ট করেছেন, পরিবারের সদস্যবৃন্দ যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত থেকে খেদমতে নিয়োজিত হয়েছেন, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের এই খেদমতের উসিলায় দুনিয়ায় আমাদেরকে সম্মানিত করুন। কাল কিয়ামতের দিন এর উসিলায় আমাদের প্রত্যেককে জাহান্নাম থেকে বেঁচে আমাদেরকে জান্নাতের উপযোগী হিসাবে প্রত্যেককে কবুল করুন। সকলে বলুন আমিন।